মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই পুরো রাজ্য জুড়ে শুরু হয়ে যাচ্ছে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর। তো এই এসআইআরে যদি চার ধরনের ভোটার কার্ড আপনাদের কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে এই চার ধরনের ভোটার কার্ড কিন্তু আপনাদের বাতিল হতে চলেছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। ইতিমধ্যে বিহারে কিন্তু প্রায় ছিয়াত্তর লক্ষ ভোটার কার্ড বাতিল হয়েছে, তার মধ্যে কিন্তু এগুলোও রয়েছে। তো কোন কোন ভোটার কার্ড বাতিল হয়ে যাবে এবং কী বৃত্তান্ত রয়েছে চলুন জেনে নিই। মাস থেকে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বা রাজ্যের নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনআরসি এবং সিএ বিতর্কের আবহে এই সংশোধন প্রক্রিয়া বাড়তি গুরুত্ব লাভ করেছে। বিশেষত বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আশঙ্কা বর্তমানে দেখা দিয়েছে। তো প্রথমে জানিয়ে দিই যে ওয়েস্ট বেঙ্গলে এসআইআর দু হাজার পঁচিশ কী এবং কেন করা হবে। তো এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে পরিচালিত একটি বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া। এর প্রধান উদ্দেশ্যগুলো কী কী রয়েছে? এর প্রধান উদ্দেশ্যগুলি হচ্ছে মৃত বা অস্তিত্বহীন যে ভোটার রয়েছে সেই সমস্ত ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া। দ্বিতীয়তে রয়েছে একই ব্যক্তির যদি একাধিকবার নাম থাকে তাহলে তা শনাক্তকরণ করে সেটাকে সংশোধন করা এবং ভোটারদের ঠিকানা বা পরিচয়পত্র সংক্রান্ত যদি কোনো ভুল তথ্য থাকে তাহলে সেটাকে সংশোধন করা এবং যোগ্য নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করা। অর্থাৎ শুধুমাত্র যে ভোটারদের তাড়ানোর জন্য এই এসআইআর প্রক্রিয়াটি হবে তেমনটা নয়, ভোটারদের ইনক্লুড করার জন্য, নতুন ভোটার যাদের জাস্ট আঠেরো বছর হয়েছে তারা তো এবার ভোট দেবে, তো তাদেরকে ইনক্লুড করার প্রক্রিয়াটাও কিন্তু এই এসআইআর এর মধ্যেই রয়েছে। এই প্রক্রিয়াটি ভোটের তালিকা নির্ভুল এবং সমস্ত কিছু হালনাগাদ করার জন্য অপরিহার্য। প্রয়োজনীয় নথির তালিকা কী কী হতে পারে আপনারা জানেন অলরেডি, তাও বলিয়ে দিই। যদি আপনাদের জন্ম দু হাজার সাত সালের ফার্স্ট জানুয়ারির পরে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে জন্ম সনদ দিতে হবে, স্কুলের রেজিস্ট্রেশন দিতে হবে যেটা সবার কাছেই আছে, অভিভাবকের ভোটার আইডি কার্ড দিতে হবে যেটা কিন্তু প্রায় প্রত্যেকটি ভোটার বা এরকম লোকেরই আছে। দু হাজার থেকে দু হাজার ছয় সালের মধ্যে জন্মগ্রহণ যদি আপনি করেন তাহলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দিতে হবে, আধার কার্ড। উনিশশো আশি থেকে উনিশশো নিরানব্বই সালের মধ্যে যদি জন্ম হয় তাহলে voter I D, ration card, PAN card, driving licence এবং উনিশশো আশি সালের আগে জন্মগ্রহণ করলে ভোটার আইডি, পেনশন বই, জমির দালাল, পুরাতন সরকারি নথি, এই সমস্ত কিছু আপাতত। এক্ষেত্রে বিশেষভাবে বলা হয়েছে যে যদি আপনার জন্ম তারিখ সঠিকভাবে যদি জানা না থাকে তাহলে স্কুলের নথি বা অভিভাবকদের পরিচয়পত্র ব্যবহার করা যেতে পারে। তো এখন আসছি আমাদের মেন কথাতে যে কাদের নাম বাদ পড়তে পারে বা বিহারে কোন সমস্ত ভোটারের নাম বা কোন সমস্ত ভোটার কার্ড হোল্ডারদের নাম বাদ গেছে। মূলত এই চার ধরনের ভোটার কার্ড হোল্ডার যদি কেউ হয়ে থাকেন তাহলে সেই সমস্ত ভোটারের নাম এই তালিকা থেকে বাদ যাবে। তো বলা হয়েছে বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে দেখা গেছে যে নির্দিষ্ট কিছু ভোটার বা ক্যাটাগরির ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে সম্পূর্ণভাবে বাদ পড়তে পারে। এদের মধ্যে প্রথমে যারা রয়েছেন সেটা হচ্ছে মৃত ব্যক্তিরা। এমনটা দেখা গেছে যে দু হাজার দু সালে last intensive special intensive revision হয়েছিল, তারপরে অনেক ভোটার রয়েছে যারা মৃত, কিন্তু তাদের নাম বাদ যায়নি, ভোটার তালিকায় তাদের নাম অ্যাজ it is রয়েছে। কিন্তু সেই সমস্ত ভোটার লোকের নাম তো ভোটার তালিকায় থাকার কথা নয়, তো সেই কারণে মৃত ব্যক্তিদের নাম এই ভোটার তালিকা থেকে বাদ যাবে। দ্বিতীয়ত কার নাম বাদ যাবে? একই ভোটারের নাম যদি একাধিকবার তালিকায় থাকে, ধরুন একই ভোটারের নাম রয়েছে ধরুন একটা ওয়ার্ডের তালিকাতে, আবার অন্য ওয়ার্ডের তালিকাতে সেই লোকের নামই রয়েছে, তাহলে তো একটা লোক তো দু জায়গাতে ভোট দিতে পারবে না। বা এক বিধানসভা কেন্দ্রতে এক ভোটারের নাম রয়েছে, সেটা আবার অন্য বিধানসভা কেন্দ্রতেও রয়েছে, তো সেটাও তো থাকাটা উচিত নয়। তো সেই কারণে যে জায়গাতে তিনি ভোট দিতে চান সেই জায়গাটাকে রেখে বাকি জায়গা থেকে তার নাম বাদ দিয়ে দেওয়া হবে। তিন নম্বরে বাদ দেওয়া হবে হচ্ছে যারা অন্য রাজ্যের বাসিন্দা, অর্থাৎ যারা বিহারের বাসিন্দা অথবা যারা ধরুন গুজরাটের বাসিন্দা বা ধরুন যারা ধরুন ধরুন অন্ধ্রপ্রদেশের বাসিন্দা রয়েছে, এখানে ভোটার কার্ড করে বসে আছে, তো তারা তো আর এখানে ভোট দিতে পারবে না, কারণ তারা তো অন্ধ্রপ্রদেশে ভোট দেবে বা বিহারে ভোট দেবে বা ঝাড়খণ্ডে ভোট দেবে। তো অন্য রাজ্যের যদি বাসিন্দা হয়ে থাকে তাহলে সেই সমস্ত বাসিন্দা সেই সমস্ত ভোটার কার্ড হোল্ডারদের নামও বাদ যাবে। এবং যাদের হচ্ছে বৈধ কোনো ঠিকানা নেই অথবা বৈধ কোনো পরিচয়পত্রই নেই, অর্থাৎ যারা ভারতবাসী না, হতে পারে তারা বাংলাদেশ থেকে এসছে, হতে পারে তারা রোহিঙ্গা হতে পারে, তো সেই সমস্ত লোকের নাম কিন্তু এই ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে। তো তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই ঘোষণা করেছে যে যদি কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়ে যায় তবে তা কোনোভাবে মেনে নেওয়া হবে না, এর বিরুদ্ধে প্রতিবাদ করা হবে এবং অন্যদিকে নির্বাচন কমিশনও যোগ্য ভোটারের নাম বাদ পড়বে না বলে আশ্বস্ত করেছেন। তো এখন ব্যাপারটা হচ্ছে কিভাবে আবেদন করবেন। তো ভোটার তালিকা সংশোধনের জন্য আপনাকে কয়েকটি পথ অনুসরণ করতে হবে। যেমন প্রথমে আপনার এলাকার যে বুথ লেভেল অফিসার রয়েছে বা বিএলও রয়েছে তারা আপনাদের বাড়িতেই আসবে অথবা তাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার প্রয়োজনীয় সকল নথি আপনি প্রস্তুত রাখুন, অর্থাৎ নাইনটিন এইট্টির আগে জন্ম হলে, নাইনটিন এইট্টি থেকে দু হাজার চারের মধ্যে জন্ম হলে, দু হাজার চারের পরে জন্ম হলে। কিন্তু আপনাদের যদি দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা করে কোনো ডকুমেন্টস দিতে হবে না। দু হাজার দুই ভোটার লিস্টের পরে যদি আপনাদের নাম আসে তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু নথি দিতে হবে। নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত ফর্ম পূরণ করুন। নতুন ভোটারদের জন্য ফর্ম সিক্স, নাম বাদ দেওয়ার জন্য ফর্ম সেভেন এবং সংশোধনের জন্য ফর্ম এইট। নির্ধারিত সময়ে সংশোধন কেন্দ্র আপনাদের পূরণ করা ফর্ম এবং প্রয়োজনীয় নথি জমা দিন। অর্থাৎ বিএলওর কাছ থেকে আপনি ফর্ম নেবেন এবং শেষে সেই ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় নথি দিয়ে সেই বিএলওর কাছে আপনাকে জমা দিতে হবে। তো ডাব্লিউবি এসআইআর যেটা রয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রতিটি যোগ্য নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রক্রিয়াটি মসৃণ এবং দ্রুত সম্পূর্ণ করার জন্য আপনাদের সঠিক নথি প্রস্তুত করা অপরিহার্য।
এই নির্দেশিকাটি আপনাকে সময় বাঁচাতে এবং যে কোনো ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে বলে আশা করা যায়। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনাদের ক্লিয়ারলি আমি বলে দিলাম যে কী কী করতে হবে এবং কী কী করতে হবে না, বা কার কার কোনো ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন পড়বে না, সমস্ত কিছু কিন্তু আপনাদের ক্লিয়ারলি বুঝিয়ে দিলাম। তো আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি এরপরে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের প্রত্যেকটি প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ।